Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনার সত্যি কি ফিলিংস রাখে আপনার জন্য, তার কি সত্যি কারেন্ট ফিলিংস। এই মুহূর্তে দেখবো না, অন্য চ্যানেলে আপনারা সার্চ করে নিতে পারেন, আমারই অন্য চ্যানেলে কারেন্ট ফিলিংস দিয়েছি হয়তো। ট্রু ফিলিংস কি, ট্রু কী ভাবেন আপনার জন্য, অ্যাকচুয়ালি কী ভাবেন সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা নেবেন না। তো চলুন দেখিনি ট্রু ফিলিংস তার কি। তো প্রথমেই দেখব আপনার এনার্জিটা। আর এটা কিন্তু কোনো রাশিভিত্তিক রিডিং নয় বা জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ঠিক আছে? Ten of cup. দেখুন, আপনি যেটা আমি দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে ইমোশনাল এই মুহূর্তে আপনার হতে পারে, প্রচণ্ড ইমোশনাল আপনার এই মুহূর্তে ফিল হচ্ছে, ওভার সেন্সিটিভ, ঠিক আছে? ওভার সেন্সিটিভ বা মুড সুইং খুব বেশি, বা শরীরে ব্লোটিং হওয়া, শরীর ফুলে যাওয়া, ওয়াটার তত্ত্বটা, সর্দি কাশি, ওয়াটার তত্ত্বটা এই মুহূর্তে আপনার শরীরে খুব বেশি আছে। তো এই মুহূর্তে ইমোশনাল, হেভি ইমোশনাল মধ্যে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আপনার মুড কিন্তু মাঝে মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে, কখনো ভালো, কখনো মন্দ, কখনো খুব কষ্ট, কখনো একটু ঠিক আছে নর্মাল, এরকম দেখতে পাচ্ছি। আপনি জাগল করছেন এই মুহূর্তে, আপনি কি করবেন? কারণ এই পার্টনারকে তো আপনি ভালোবেসে ফেলেছেন, প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলেছেন। পার্টনারের প্রতি আপনি কমিটেডও, লয়ালও, পার্টনারের সঙ্গে লং টার্ম রিলেশনে রাখতে চান, আপনি পার্টনারের সঙ্গে পিসফুল হ্যাপিনেস, বাট আপনার পার্টনার এত স্লো, এত স্লো, আপনি বুঝতে পারছেন না যে কী হবে এখানে। আপনি চাইছেন আপনার পার্টনার কোনো ভালো মুভমেন্ট নেক, বাট মুভমেন্ট তো উনি নিচ্ছেন না। টেন অফ সোর্স, কোথাও না কোথাও মনে হচ্ছে আপনার পার্টনার আপনার সঙ্গে চিট তো করছে না, উনি আপনি ছাড়া অন্য কোনো মহিলা বা পুরুষের সঙ্গে মানে সম্পর্ক তো বানায়নি, এরকম একটা ধারণা আপনার ফিয়ার, ওনাকে লস করার ফিয়ার, বা উনি যদি আপনাকে চিট করে দেয়, আপনার যদি আপনার ক্ষতি করে দেয়, এরকম দেখতে পাচ্ছি। আপনি বুঝতে পারছেন, আপনি ভালোর মধ্যে মন্দ, মন্দের মধ্যে ভালো, এগুলো খোঁজার চেষ্টা করছেন। খুব বেশি মাইন্ড আপনার চঞ্চল এই মুহূর্তে। আপনি এই মুহূর্তে বুঝতে পারছেন না ঠিক কী করা উচিত। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের ট্রু ফিলিংসটা কী, কী ফিলিংস ওনার ট্রু আপনার জন্য কী ফিলিংস, কি ভাবছেন উনি, মানে কি ফিলিংস ভাবছেন না, এটা কারেন্ট ফিলিংস নয়, true feelings. Success and growth যেটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, joy and stability and leader, believe and success.
Okay, take and lead, ঠিক আছে, take the lead and lead. এখানে এই মুহূর্তে আপনার পার্টনারের যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, মানে এই মুহূর্তের না, ওনার ডিপেস্ট যে ফিলিংসটা আপনার জন্য, উনি রিলেশনে লিডার হতে চান, মানে উনি এই মুহূর্তে কন্ট্রোল করতে চান এই রিলেশনটাকে। কারণ ওনার মনে হয় যে আপনি এই রিলেশনটাকে চালাচ্ছেন, উনি হয়তো সেভাবে এফোর্ট দিচ্ছেন না এই রিলেশনে, ওটা ওনার রিয়েলাইজেশন হয়। এই রিলেশনে অ্যাকচুয়ালি উনিও আপনার পার্টনারও স্টেবিলিটি চায়, জয় চায়, উনি বিলিভ করেন এই রিলেশনটা লং টার্ম যাবে, এই রিলেশনের মধ্যে সাকসেস আছে, গ্রোথ আছে, হ্যাপিনেস আছে, পাওয়ারফুল চেঞ্জ আছে, ঠিক আছে। বাট ঠিক মতো উনি এই রিলেশনটাকে চালাতে পারছেন না, তার মধ্যে কারেজ নেই, একটা ফিয়ার ইস্যু, কোথাও না কোথাও উনি মানে চিন্তা করেন যে ওনাকে এখানে লিড নিতে হবে, ওনাকে মাস্কুলিন যেতে, ওনাকে অ্যাকশন নিতে হবে, যে অ্যাকশনটা ওনার মধ্যে খুব সবচেয়ে মানে খুব বেশি কম আছে, অ্যাকশন লাভের ক্ষেত্রে অ্যাকশনটা খুব কম আছে। তো ডিপেস্ট কি ফিলিংস সেটাই দেখব। বারবার বলে দিচ্ছি রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, বাট ম্যাচ করতে পারে। ম্যাজিশিয়ান, উনি আপনাকে প্রচণ্ড পরিমাণের কি বলবো ভালোবাসেন। ম্যাজিশিয়ানের কার্ড ম্যানুপুলেটও করতে, ম্যানুপুলেট করে আপনাকে কিন্তু আটকেও রেখেছে, উনি কিন্তু আপনাকে হারাতে ভয় পায়, ঠিক আছে। উনি যে কোনো সাধ্যে আপনাকে নিজের লাইফ থেকে যেতে দেবেন না, কিছুতেই যেতে দেবেন না। আপনি যতই মুভ অন করুন উনি কিন্তু আপনার পিছন পিছন চলে আসবে। আপনি এনার্জেটিক মুভ অন করলেও দেখবেন আপনার কাছে কল, মেসেজ, উনার নাম চলে আসবে। উনি আপনাকে খুবই মিস করে, এখন যদি সেপারেশনে আছেন উনি খুবই মিস করেন আপনাকে। উনি অ্যাকচুয়ালি এই সম্পর্কর এগাতে তো চান, অবসেসিভলি খুব বেশি যখন অবসেস হয়ে পড়ে আপনার প্রতি তখনই উনি আপনার থেকে দূরে চলে যায়। ওনার মতে বেশি কোনো রিলেশনে এত ইমোশনাল হওয়া উচিত নয়, অবসেশন হওয়া উচিত নয়, সেই জন্য উনি কিন্তু মাঝে মধ্যে ব্রেক করেন আপনার সঙ্গে। আর আপনার সঙ্গে কিন্তু উনি যেটা দেখতে পাচ্ছি এই সব হুইল, এই মুহূর্তে কি আপনাদের কথাবার্তা চলছে না? কমেন্ট করবেন তো, কথাবার্তা চলছে কি চলছে না জানিয়ে দিবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার পার্টনার আপনার সঙ্গে প্র্যাকটিক্যাল, যেটা গভীর প্র্যাকটিক্যাল একটা বিগিনিং করতে চায় নিজের তরফ থেকে। আর কোনো জিদ আছে আপনার পার্টনারের, কোনো জিদ নিয়ে বসে আছে এই মুহূর্তে, ঠিক আছে। হ্যারোফ্যান্টের কার্ড এসছে, ওনার একটু ইমেজ কনসাস খুব বেশি লাইফে, পাড়ায় কি বলছে, লোকে কি বলছে, অনেকে এখানে একই পাড়ায় আপনারা থাকেন দেখছি, কি বলবে লোকে, কি বলবে না বলবে, ইমেজ কনসাস, বাট ভালো আপনাকে বাসে, আপনাকে কোনোভাবেই উনি যেতে দিবেন না, এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি ডিপেস্ট ফিলিংয়ে। অনেক পুরনো রিলেশন হতে পারে, এজ গ্যাপ আপনাদের মধ্যে হতে পারে, ভালোই এজ গ্যাপ আছে, ঠিক আছে, 4-5 বছরের, 20 বছরের, 25 বছরের ছোট বড় আপনারা হতে পারেন। আপনাদের সম্পর্কটা অনেক অনেক পুরনো, অনেক ম্যাচুরিটি, আপনি হয়তো আপনারা একে অপরকে ছোটোর থেকে দেখছেন, ছোটো থেকে বন্ধু। আর ঠিক আছে? উনি এমন হাবভাব আপনাকে করে যে ওনার মনের মধ্যে হয়তো আপনার ভালোবাসাই নেই, মানে আপনাকে উনি ভালোই বাসেন না। উনি খুব লজিক্যাল, প্র্যাকটিক্যাল, বাট মনের ভিতরে প্রচণ্ড উনি ভালোবাসা রাখেন, বাট উপর থেকে শো করেন তিনি একটা কাঠখোট্টা পার্সন, মানে কোনো ওনার মধ্যে ইমোশন নেই, ভাব নেই, উনি শুধু সব স্বার্থের জন্য আপনার সঙ্গে মিশে, ঠিক আছে? বাট উনি কিন্তু খুব ম্যাচিওর পার্সন, সব কিছু জেনে শুনে ওরকম করছে, কারণ উনি চান না যে আপনাকে উনি হারাতে বা আপনাকে কোনো এমন কমিটমেন্ট না দিতে যেটাতে আপনাকে পরবর্তীকালে যদি কমিটমেন্ট ফিরাতে হয়, সেই কারণে অনেকে এখানে কমিটমেন্ট দেয় না। বাট লয়াল আছে আপনার পার্টনার, আপনার প্রতি লয়াল, আপনার প্রতি কমিটেডও বলবো, king of swords, committed person, loyal person. But হ্যাঁ, উনি শো করতে পারেন না ওনার যে ভালোবাসা, ওনার যে গভীরতা, ডিপেস্ট যে ফিলিংসটা উনি শো করতে পারেন না। উনি লজিক্যাল মাইন্ডে একটু বেশি থাকেন। অ্যান্ড নাইট আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, হেভিলি অ্যাট্রাক্টেড। উনি চাইছেন এই মুহূর্তে আপনার কাছে আসতে, এই মুহূর্তে আপনার সঙ্গে একটা রোমান্টিক সম্পর্ক গড়তে, ঠিক আছে? অ্যান্ড সম্পর্কটাকে আবার ঠিক করতে। খুব প্যাশন, খুব এনার্জেটিক, খুব অ্যাকশন। আপনার পার্টনারের হটকারিতাও নেচার আছে, হুটহাট করে উনি কিন্তু কোনো কিছু ডিসিশন নিয়ে ফেলেন মাঝে মধ্যে। তো দেখুন থ্রি অফ কাপ বেরালো, তো উনি চাইছেন এই মুহূর্তে যে আপনার সঙ্গে একটা ইউনিয়ন হোক। আপনারা মনে হচ্ছে সেপারেশনে নো কন্ট্যাক্টে আছেন কিছুদিনের জন্য, তো সেপারেশনের জন্যই এখানে থ্রি অফ কাপ আসছে। আর আপনাকে কিন্তু খুব বেশি মিস করেন উনি, আপনার সঙ্গে যে একটা হ্যাপিনেস, আনন্দ, জয়, ঠিক আছে? উনি প্ল্যানিংও করছে, ভবিষ্যতের প্ল্যানিং যেটা। আর উনি জানেন যে আপনার মতো ব্যক্তি লাইফে একবারই আসবে। আর এখানে হতে পারে অনেকে সেম সেক্স রিলেশনে আছেন, আপনার সঙ্গে অনেক খুব মানে এনজয়, বেস্ট ফ্রেন্ডদেরও অনেকে দেখতে পাচ্ছি, বেস্ট ফ্রেন্ডের জন্য দেখছে, শুধু লাভার্সের জন্য না। কুইন অফ ওয়ান্স আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড উনি, হাইলি অ্যাট্রাক্টেড। আপনি যে অ্যাকশন ওরিয়েন্টেড বা হুটহাট করে নিজের ডিসিশন নিজে নিতে পারেন বা লাভের ক্ষেত্রে আপনি কোনো পরোয়া করেন না, এই জিনিসটা দেখেছেন। দেখুন page of wands, queen of wands, knight of wands, highly highly attracted আপনার প্রতি। উনি সাহস পাচ্ছেন না এই মুহূর্তে যে আপনার সম্মুখীন কী করে হব, ঠিক আছে? উনি প্রচণ্ডভাবে জানেন যে আপনি উনাকে কত হিল করেছেন, কত কি দিয়েছেন, মানে উনার মতো একজন মানুষকে আপনি ভালোবাসা দিয়েছেন, আপনি সমস্ত কিছু দিয়েছেন। উনাকে কেউ ভালোবাসতো না, সবাই ওনাকে ধোকা দিয়েছে, একমাত্র আপনি ওনাকে এত ভালোবাসা দিয়েছেন। কুইন অফ কাপ, অ্যান্ড উনি খুবই আপনাকে ভালোবাসেন। আর এটা কি আর বলবো বলুন, কুইন অফ কাপ বেরিয়ে গেছে, আপনাকে সত্যিই খুব ভালোবাসে, বাট হয়তো আপনার এই মুহূর্তে মনে হচ্ছে না যে উনি আপনাকে ভালোবাসেন। তো চলুন দেখি কি আপনার জন্য গাইডেন্স বেড়ায়, তারপরে রিডিংটা বন্ধ করব। ঠিক আছে, ক্ল্যারিটি আপনি খুব জলদি পেতে চলেছেন, ট্রুথ পেতে চলেছেন। রেস্ট করুন, যদি খুব খাটাখাটনি করেছেন লাইফে তো রেস্ট করুন, রেস্টের দরকার। অর্ডার, এখানে ডিভাইন কিছু আপনাকে বলতে চাইছে, ডিভাইনের কথা মেনে চলুন, ফোকাস করুন নিজের লাইফটাকে, নিজের লাইফে ফোকাস করুন। আর বেশি মানে কি বলবো, লাইফটাকে রিফ্রেশ করুন, একটু পুরনো জিনিস থেকে একটু বেরান এখানে। আর ভিজুয়ালাইজেশন করতে পারেন অ্যান্ড ট্রান্সফরমেশন হচ্ছে আপনার লাইফে। আজকের জন্য এতটাই, thank you so much.